পেস বোলিংয়ে যেন ত্রিরত্ন পেল বাংলাদেশ দল। তিনজনই যেন পাল্লা দিয়ে পারফর্ম করছেন একজন আরেকজনের সঙ্গে। তাসকিন ফর্মে ফিরেছেন, ফিজ দেখাচ্ছেন তার চিরচেনা জাদু, আর এদেরকে যোগ্য সঙ্গ দিচ্ছেন তানজিম হাসান সাকিব। এশিয়া কাপও মাতাতে পারেন বাংলাদেশের এই পেস ত্রয়ী। সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান পেস ত্রয়ী নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
আগের ম্যাচে পেয়েছিলেন 4 উইকেট, এদিন পকেটে পুরলেন আরও দুটি। পুরো ম্যাচে তাসকিন আহমেদ বল করলেন 6 এর কম ইকোনমিতে। আগের দিনের পর এদিনও বোকা বানিয়েছেন বিক্রমজিৎকে। কোনোভাবেই যেন তাসকিনের বোলিং উত্তর খুঁজে পাচ্ছেন না এই বাহাতি ওপেনার। তার সাথে তাসকিন ফেরান কাইলি ক্লেইনকে। গতির সাথে স্লোয়ারের ব্যবহার নিজেকে অন্যভাবে মেলে ধরছেন তাসকিন। অপরদিকে এদিন রেকর্ড বুকে নিজের নাম লেখালেন মুস্তাফিজুর রহমান। রাশিদ, সৌদ, সাকিবের মতো লিজেন্ডের তালিকায় বাংলার দা ফিজের নাম। 29 বছর বয়সী ফিজে টি-20তে ক্রিকেট আন্তর্জাতিক মঞ্চে নিয়েছেন 142 উইকেট, যা তাকে এই ফরম্যাটে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় এনেছে সেরা পাঁচে। এদিন এই রেকর্ডে নাম লেখাতে 2 উইকেট শিকার করেন ফিজ। ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস ফিজের বলে দেন জাকেরকে ক্যাচ, আর ফিজের অ্যারাউন্ড the উইকেটে আসা বলে গতির তারতম্য বুঝতে না পেরে ফিরে যান জুলফিকার। আগের দিনও উজ্জ্বল ছিলেন এই দুজন, তবে এদেরকে যোগ্য সঙ্গ দিতে পারেননি শরীফুল। সুযোগ পেয়ে এই ম্যাচে এই কাজটাই ভালোভাবে করেন তানজিম সাকিব। সেট হয়ে বড় ইনিংস খেলার আগেই সারিজ আহমেদকে ফেরান স্লো বাউন্সারে। এছাড়া স্পট বোলিং করেন ব্যাটসম্যানকে রাখেন চাপে। মিডল ওভারে নেদারল্যান্ডসের রান চাপিয়ে রাখতে করেন সাহায্য। 3 ওভারে রান করেন 5.3 ইকোনমিতে, যে কারণে দলীয় টোটালকে 103 রানের বেশি নিতে পারেনি ডাচরা। ইকোনমির দিক থেকেও দলের 2 নম্বরে ছিলেন সাকিব। সব মিলিয়ে এই মুহূর্তে কার্যকর হচ্ছে বাংলার তিন পেসার। ফিজ এই বছর ম্যাজিক্যাল, যেদিনই খেলছেন লাল সবুজের হয়ে জয় নিয়ে ফিরছেন। তাসকিন ফিটনেস ও ফর্ম ফিরে পেয়েছেন। নতুন বলের সাথে পুরাতন বলেও সাকিব ভালো করছেন। তার সাথে সাকিবের ব্যাটিং দলের জন্য হবে বাড়তি পাওনা। এই মুহূর্তে এটাই যেন বাংলাদেশের সেরা পেস বোলিং লাইন আপ। যদিও এশিয়া কাপে ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তানের বিপক্ষে পরীক্ষা দিতে এই পেস বোলিংকে আরও সেটা মোটেও সহজ হবে না তাদের জন্য। তবুও অতীত বড় মঞ্চে এই পেস বোলিং নিজেকে প্রমাণ করে এসেছে। ব্যাটিং পর্যাপ্ত সাপোর্ট পেলে এই সাকিব, ফিজ, তাসকিনরাই হতে পারে এক্স ফ্যাক্টর। এশিয়া কাপ জেতাতে সাহায্য করতে পারে তারাও।